সুখবর, স্বপ্ন হবে পূরণ। যারা ব্যাংক লোন সহকারে একটি গাড়ি কিনতে চান তাদের জন্য আজকের এই গাড়িটি টয়োটা এক্সিও, মডেল ইয়ার হচ্ছে দুই হাজার উনিশ, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার পঁচিশ, তেল এবং হাইব্রিড একটি গাড়ি। আর এটা ব্যাংক লোনে দিতে হবে প্রতি মাসে চৌত্রিশ হাজার টাকা এবং এটার কিস্তি দিচ্ছে ইতিমধ্যে পাঁচটা, বাকি আছে পঞ্চান্নটা। আর এটা ডাউন পেমেন্ট দিতে হবে মাত্র পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিলে এই গাড়িটি হয়ে যাবে আপনার এবং কিস্তির মাধ্যমে আপনি পরিশোধ করতে পারবেন। এবং এই গাড়িটি এতটা প্রিমিয়াম, যারা উবার পাঠাও চালাতে চান বা ফ্যামিলির জন্য পারফেক্ট একটি গাড়ি চান অল্প টাকায়, মাইলেজও ভালো যাবে, তাদের জন্য এই টয়োটা এক্সিও গাড়ি। এটা কিন্তু ব্রেক সেন্সরটা পাবেন, দেখেন খুবই সুন্দর, যেহেতু LatestModel উনিশের গাড়ি, সব কিছুই পাবেন এটা আপডেট। এবং ভিতরে কন্ডিশনটা আপনাদের একটু দেখাই, তার আগে আবারও দেখাই দেই। এই যে টয়োটা এক্সিও উনিশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন, ব্যাংকে দিতে হবে মাত্র চৌত্রিশ হাজার নয়শো টাকা, পাঁচটা কিস্তি দিচ্ছে, পঞ্চান্নটা বাকি আছে। আর এটা কিন্তু সিএনজি করা আছে, চাইলে সিএনজিও করতে হবে না, প্রায় ষাট ষাট হাজার টাকা আপনার অলমোস্ট এখানে তারা ইউজ করে সিএনজি করেছে। দেখেন খুবই সুন্দর ভিতরে কন্ডিশনটা দেখেন। আর এটা কিন্তু তেলের গাড়ি, তেলের গাড়ি বিধায় কিন্তু এটার দামটা একটু বেশি। এটা কিন্তু পুশ স্টার্ট, ভিতরে অ্যান্ড্রয়েড মনিটর আছে এবং এসি প্যানেল টাচ পাবেন। খুবই সুন্দর একটি প্রিমিয়াম একটি গাড়ি, ভিতরে কিন্তু অরিজিনাল সিট কভার পাবেন। দেখেন চাইলে আপনারা আপনাদের মতো করে চেঞ্জ করে নিতে পারবেন। এটা কিন্তু দেখেন জাপানের যে স্টিকার এখনও পেয়ে যাবেন, একটি বাম্পার লাগানো আছে, খুবই সুন্দর। আর এই গাড়িটি পাবেন আর কে অটো শোরুমে। তো যারা একটি টয়োটা এক্সিও গাড়ি কিনতে চান, তেলের গাড়ি এবং হবে মানে রিকন্ডিশনের মতো, মডেলটা হবে আপডেট, তাদের জন্য মূলত আজকে এই গাড়িটি। আর এই গাড়িটি টয়োটা এক্সিও উনিশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন, খুবই সুন্দর একটি গাড়ি। আর এই গাড়িটি পাবেন আজকে আর কে অটো শোরুমে মাত্র পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্টে। তো আপনারা চলে আসুন, এই গাড়িটি সম্পর্কে যদি আরও কোনো তথ্য জানতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। যাদের ব্যাংক লোন হয় না বা ব্যাংক লোন হবে না, গাড়ি কিনতে চান, স্বপ্ন পূরণ হবে এই গাড়ি এই শোরুমে আসলে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।